আমরা এখন সংকট কোণ এবং কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কে জানবো, ঠিক আছে? তো দেখ আমরা এটা জানি, কি জানি যে ঘন মাধ্যম থেকে যখন আলোকরশ্মি কোথায় যায়, লঘু মাধ্যমে যায়। যখন ঘন মাধ্যম থেকে আলোকরশ্মি তির্যকভাবে লঘু মাধ্যমে যাওয়ার চেষ্টা করে তখন আমরা জানি কি আলোকরশ্মি অভিলম্ব থেকে কি দূরে সরে যাবে, ঠিক আছে? তখন আমরা জানি আলোকরশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে মনে কর এইখানে এই হচ্ছে একটা আমাদের আপতিত রশ্মি, এখানে এম ওয়ান এম টু তলে এসে পড়লো, এখানে আমরা অভিলম্ব আগে থেকে এঁকে রেখেছি। তাহলে এখন এই আলোকরশ্মিটা কী হবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে, একটু অভিলম্ব থেকে কি হয়ে গেল, দূরে সরে গেল, ঠিক আছে? আচ্ছা, এবার যদি আমরা আপতন কোণের মান যদি আরও কি করতে থাকি, বৃদ্ধি করতে থাকি, তাহলে আপতন কোণের মান যদি আরও বাড়িয়ে দিই তাহলে প্রতিসৃত রশ্মি আরও কি হবে, দূরে সরে যাবে, ঠিক কি না? তাহলে এরকম করতে করতে যদি আপতন কোণের মানটা যদি কি করতে থাকি, বাড়াতে থাকি, তাহলে এমন একটা আপতন কোণ আসবে, এমন একটা আপতন কোণ আসবে যার জন্য যার জন্য প্রতিসরণ কোণের মান হয়ে যাবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ প্রতিসৃত রশ্মি মাধ্যমদ্বয়ের বিভেদতল ঘেঁষে চলে যাবে। বলো বুঝতে পারলে কি পারলে না? তাহলে আপতন কোণে অর্থাৎ কোথা থেকে কোথায় যাওয়ার সময়, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে তির্যকভাবে আলোকরশ্মি যাওয়ার সময় আপতন কোণের যে মানের জন্য, আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান হবে কত, নাইনটি ডিগ্রি। বল বুঝতে পারছিস কি পারছিস না? বুঝেছিস? সেই কোণটাকে আমরা বলবো আপতন কোণের সেই মানটাকে আমরা বলবো ওই ঘন মাধ্যমের জন্য সংকট কোণ। বোঝা গেল? ঠিকঠাক বুঝতে পারলে? আবার দেখো কি বলছি, তাহলে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে তির্যকভাবে আলোকরশ্মি যাওয়ার সময় আপতন কোণের যে মানের জন্য, আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ হয়ে যাবে আমাদের কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি, অর্থাৎ আর ইকুয়াল টু হয়ে যাবে আমাদের কত, নাইনটি ডিগ্রি। তাহলে আপতন কোণের সেই মানটাকে, অর্থাৎ এইটাকে যদি আমরা বলি আই কোণ, ধর এই কোণটাকে আমরা বলছি আই কোণ, I equal to আমরা বলছি থিটা সি, কি বলছি, থিটা সি, ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। অর্থাৎ আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান হবে কত, নাইনটি ডিগ্রি। বা আমরা এরকম বলতে পারি যে আপতন কোণের যে মানের জন্য প্রতিসৃত রশ্মি রিফ্লেক্ট রিফ্র্যাক্টেড রে, যেটাকে আমরা বলছি রিফ্র্যাক্টেড রে, কি দিয়ে যাবে, মাধ্যমদ্বয়ের কি বিভেদতল ঘেঁষে যাবে, ঠিক আছে, ক্লিয়ার? সেই কোণটাকে আমরা বলবো কোন মাধ্যমের, ওই ঘন মাধ্যমটার, ওই ঘন মাধ্যমের জন্য সেই কোণটাকে আমরা বলবো কি সংকট কোণ বা ক্রিটিক্যাল অ্যাঙ্গেল। বলো এই পর্যন্ত বুঝতে পেরেছো সবাই? কারো কোনো অসুবিধা? ঠিক আছে। আচ্ছা, এবার একটা জিনিস দেখ, এবার যদি আমরা বলি যে আমরা সংকট কোণের থেকে বড় কোণে কোনো একটা আলোক রশ্মিকে এখানে কি করলাম, আপতিত করলাম, সংকট কোণের থেকে কি বড় কোণে, তাহলে সংকট কোণের থেকে যদি বড় কোণে একটা আলোক রশ্মিকে এখানে আপতিত করি, তাহলে এবার কি অ্যাকচুয়ালি আর প্রতিসরণ হবে? প্রতিসরণ তো আর হতে পারবে না, কারণ তার আগের কোণের জন্যই আলোকরশ্মি অলরেডি মাধ্যমদ্বয়ের কি ঘেঁষে গেছে, বিভেদতল ঘেঁষে গেছে। তাহলে এখন তার প্রতিসরণ কি হওয়া সম্ভব? এখন আর প্রতিসরণ হবে না। এবার কি হবে? এইবার প্রতিফলনের নিয়ম মেনে, প্রতিফলনের যে নিয়ম, সেই প্রতিফলনের নিয়ম অর্থাৎ কি আপতন কোণ ইকুয়াল টু হচ্ছে কি প্রতিফলন কোণ, আপতন কোণ ইকুয়াল টু কি প্রতিফলন কোণ, এই নিয়ম মেনে এই আলোকরশ্মি পুরোপুরিভাবে আবার ঘন মাধ্যমে কি আসবে, ফেরত আসবে, পুরোপুরিভাবে আবার ঘন মাধ্যমে ফেরত আসবে। বলো বুঝতে পারছো কি পারছো না? ঠিকঠাক বুঝতে পারছো? তাহলে এইটাকে আমরা বলছি কি, এটাকে আমরা বলছি পূর্ণ অভ্যন্তরীণ কি প্রতিফলন, এটাকে আমরা বলছি কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। বলো বুঝতে পারলে কি পারলে না? বুঝতে পারলে? ঠিক। টোটাল, এটাকে আমরা বলছি total internal reflection, not refraction, প্রতিসরণ নয় প্রতিফলন, ঠিক আছে? টোটাল ইন্টারনাল রিফ্লেকশন বলছি আমরা এটাকে, ঠিক আছে? তো এর অনেকগুলো বাস্তব উদাহরণ আছে, যেমন দেখবি এটাও কিন্তু আমরা অলরেডি এক্সপিরিয়েন্স করেছি, হয়তো জানতাম না। দেখবি কোনো একটা হাইওয়েতে যদি স্ট্রেট রাস্তা হয় এবং যদি বিশেষ করে গরমকাল অর্থাৎ গ্রীষ্মকাল যদি হয়, তাহলে সেক্ষেত্রে দেখবি সামনের রাস্তাটা অনেক দূরের রাস্তাটাকে দেখে ভেজা বলে মনে হয়, ঠিক আছে? একদম স্ট্রেট রোডে যদি এই রাস্তাটা যদি অনেকটা লম্বা হয় এবং তুই ধর অনেক দূর থেকে দেখতে পাচ্ছিস রাস্তাটা সোজা যাচ্ছে, তাহলে গ্রীষ্মকালের ক্ষেত্রে এই ব্যাপারটা দেখবি যে সামনের যে রাস্তাটা, সেই রাস্তাটাকে দেখে অনেক দূরে রাস্তাটাকে দেখে মনে হয় কি ভেজা, যেন মনে হয় একটা জল জল, মনে হয় কি ওখানে একটা জল জমে আছে, বা ওখানে একটা রিফ্লেক্টিং সারফেস আছে, বা ওখানে একটা প্রতিফলক তল আছে, বা একটা আয়না বসানো আছে, এরকম মনে হয় দেখে। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের একটা বাস্তব উদাহরণ যদি আমরা বলি, আমরা বলতে পারি এটা হচ্ছে মরীচিকা সৃষ্টি। তা মরীচিকাটা কীভাবে সৃষ্টি হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো মরুভূমিতে কি হয়, দিনের বেলায় তীব্র কি গরম, যার জন্য ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুটা কি হবে, হালকা হয়ে যাবে, হালকা হয়ে কোন দিকে উঠে যাবে, উপরের দিকে উঠে যাবে। বলো বুঝতে পারলে কি না? ঠিক। আচ্ছা আচ্ছা, মনে কর এখানে একটা পাতা আছে, কেমন? আচ্ছা, এখান থেকে এবার মনে করো একটা আলোক রশ্মি নিচের দিকে আসছে, তাহলে এখান থেকে যে আলোক রশ্মিটা নিচের দিকে আসছে এটা কি করছে? ঘন মাধ্যম থেকে কোথায় যাচ্ছে? ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আসছে। বলো বুঝতে পারছো কি পারছো না? তাহলে এখান থেকে একটা আলোক রশ্মি মনে করো এইরকম আসলো, তাহলে এটা প্রথমে কোথায় আসলো? ঘন থেকে কোন দিকে আসছে? লঘুতে আসছে। তাহলে লঘুতে আসলে এইখান থেকে এটা কি হবে? অবিলম্ব থেকে দূরে সরে যাবে, ঠিক? তাহলে এখানে আবার একবার প্রতিসরণ হবে, আবার এটা অবিলম্ব থেকে কি দূরে সরে যাবে। বলো বুঝতে পারছো কি পারছো না? তাহলে এইভাবে অবিলম্ব থেকে দূরে সরতে সরতে, অবিলম্ব থেকে কি দূরে সরতে সরতে এমন একটা সিচুয়েশন আসবে যখন এটা সংকট কোণের থেকে বড় কোণে কি হবে? আপতিত হবে। কারণ বারবার এখানে দেখ এই যে এই কোণগুলো, এগুলো তো আপতন কোণ, তা আপতন কোণ তো ক্রমাগত বাড়ছে, তাই না? এখানে আপতন কোণ যত ছিল তার থেকে এখানে আপতন কোণ বেড়ে গেছে, এখান থেকে আবার এখানে আপতন কোণ কি হয়ে গেছে? বেড়ে গেছে। বলো বুঝতে পারছো কি পারছো না? তাহলে এমন একটা সিচুয়েশন আসবে যখন এই আলোক রশ্মিটা এই মাধ্যমের যে সংকট কোণ, সংকট কোণের থেকে বড় কোণে কি হবে? আপতিত হবে। এবার সংকট কোণের থেকে যেই না বড় কোণে আপতিত হবে, সাথে সাথে এখানে কি ঘটনা ঘটবে বলো? সাথে সাথে এখানে কি শুরু হয়ে যাবে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন শুরু হবে। তাহলে এখন এই আলোক রশ্মিটা আর নিচের দিকে যাবে? যাবে না, এটা উল্টো এদিকে কি করবে? ব্যাক করবে। তাহলে একই প্রতি একই প্রতিফলন কোণ নিয়ে আলোক রশ্মিটা আবার কি আগের মাধ্যমের দিকে ব্যাক করলো। এবার আলোক রশ্মি আবার কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? হালকা থেকে ঘন মাধ্যমের দিকে, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে। তাহলে লঘু থেকে ঘনতে গেলে এবার আলোক রশ্মি কী হবে? অবিলম্বের অবিলম্বের কি দিকে সরবে। তার মানে ও এটা এদিকে যাওয়ার কথা ছিল, এদিকে নাকি এটা দেখা গেল এরকম হয়ে গেল, অবিলম্বের দিকে সরে আসলো। বল বুঝতে পারছিস কি পারছিস না? ধর এটা এরকম যাওয়ার কথা ছিল, এরকম না গিয়ে এটা একটু বেঁকে এরকম অবিলম্বের কি দিকে সরে আসলো। এবার ঘটনাটা কী হবে দেখ, মনে কর এইখানে কোনো একজন আরোহী আছে বা এইখানে কোনো একজন ব্যক্তির চোখ আছে। এবার এই ব্যক্তির চোখে আলোটা আসছে কোথা থেকে? এদিক থেকে। তো আলো যেদিক থেকে আসে আমরা সবসময় কোন দিকে তাকাই? সেদিকেই তাকাবো। তাহলে আলো যখন এখান থেকে আসছে এই ব্যক্তির চোখে, তাহলে এ ব্যক্তি এবার তাকাবে কোন দিকে বলো? এদিকে তাকাবে। তাহলে এদিকে তাকালে এর কাছে কি মনে হবে যে আলোর রশ্মিটা কোথা থেকে আসছে? এই যে নিচের কোনো একটা জায়গা থেকে আসছে বলে মনে হবে। বল বুঝতে পারছিস না পারছিস না? That means এইখানে এই গাছেরই একটা কি প্রতিবিম্ব দেখতে পাবে, যার কারণে যেহেতু ওর কাছে মনে হবে কি আলোক রশ্মিটা এখানে কোনো একটা জায়গা থেকে আসছে, এখানে আরেকটা জায়গা থাকলে ভালো হতো, কিন্তু দেখাতে পারছি না। যাই হোক, তাহলে তার নিশ্চয়ই আশা করি বুঝতে পারছিস। তাহলে এইখানে কি হবে দেখ, এই গাছেরই একটা কি প্রতিবিম্ব দেখতে পাবে, এই গাছেরই এই পাতারই একটা কি প্রতিবিম্ব এখানে দেখতে পাবে। তাহলে ওর কাছে কি মনে হবে, যে ওর কাছে মনে হবে এইখান থেকে আলোক রশ্মিটা আসছে। তো তা ওর কাছে তাহলে মরুভূমিতে কি হয়, মরুভূমিতে যেহেতু জলের একটা সংকট থাকে সবসময়, মরুভূমিতে যেহেতু জলের একটা কি সংকট থাকে, তাই এর কাছে মনে হবে যে নিশ্চয়ই এখানে একটা কি আছে, নিশ্চয়ই এখানে একটা জলাশয় আছে, যার জন্য আমরা ওই গাছের একটা কি উল্টো প্রতিবিম্ব কি করতে পারছি, দেখতে পাচ্ছি। ঠিক আছে। এবার যদি এ তৃষ্ণার্ত হয়, এর যদি জলের খুব প্রয়োজন হয়, তখন ও কী করবে, ও তখন ওদিকে ছুটবে, কিন্তু ও যত সামনের দিকে যেতে থাকবে তত এটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, ডিস্টেন্সটা তত কমতে থাকবে। ঠিক আছে, এটাকেই বলা হচ্ছে মরীচিকা। অর্থাৎ এমন একটা কিছুর পেছনে ছোটা যার কোনো বাস্তব কি নেই, অস্তিত্ব নেই। এমন একটা কিছুর পেছনে ছোটা যার কোনো কি বাস্তব অস্তিত্ব নেই, সেটাকে আমরা বলছি কি মরীচিকা। বলো বুঝতে পারছো নাকি পারছো না? বোঝা গেল ব্যাপারটা, বুঝতে পারলে? তাই দেখ, এটা এখন আমাদের কাছে হয়তো একটা নর্মাল ঘটনা বলে মনে হচ্ছে, কিন্তু ধর একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশানে কারো মনে কর খুব জলের তেষ্টা পেয়েছে, তার কাছে এক ফোঁটাও কি নেই, জল নেই, তার জন্য কিন্তু এই ব্যাপারটা অনেকটা মারাত্মক বা অনেকটা ভয়াবহ পরিস্থিতি কি করতে পারে, সৃষ্টি করতে পারে, তাই না? বুঝতে পেরেছিস না পারিস নি? মানে একদম সংকটপূর্ণ মুহূর্তের ক্ষেত্রে আর কি। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এই মরীচিকার কারণেও অনেক সময় আগে তো, এখন তো টেকনোলজি অনেক উন্নত হয়ে গেছে, এখন অনেক যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়ে গেছে, কিন্তু এই মরীচিকার কারণে অনেক অনেক যাত্রী অনেক সময় কিন্তু মারা গেছে এই মরুভূমি পার করতে গিয়ে, মরুভূমির মধ্য দিয়ে যাওয়ার সময়। ঠিক আছে, শুধু যে মরুভূমির মধ্য দিয়ে যাওয়ার সময় হয়েছে ব্যাপারটা not like that, এটা আমাদের নর্মাল যে রাস্তা সেখানেও হতে পারে, যেটা বললাম আমি একটু আগে। ঠিক আছে, পরে কখনো এরকম যদি কোনো লং জার্নিতে যাও, যদি গাড়ির সামনে বসো, একটু খেয়াল করবে, তাহলে ব্যাপারটা উপলব্ধি করতে পারবে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা বলছি মরীচিকা। এটা কারণ হচ্ছে কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। বলো বুঝতে পারলে কি পারলে না? বুঝতে পারলে? এটা যেমন এখানে এরকম হয়, সমুদ্রের ক্ষেত্রে আবার এর উল্টো ঘটনাটা ঘটে অনেক সময়। সমুদ্রের ক্ষেত্রে অনেক সময় মানে উল্টো প্রতিবিম্ব গঠিত হয় আকাশে, জাহাজের উল্টো প্রতিবিম্ব গঠিত হয় আকাশে। ঠিক আছে, বুঝতে পারছিস কি পারছিস না? মানে এখানে যেরকম এই যে এই গাছটার কি উল্টো প্রতিবিম্ব গঠন হচ্ছে কোন দিকে, মাটির দিকে, তো সমুদ্রের ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে। যেমন এখানে কি হয়, এখানে যেহেতু দিনের বেলাতে এই এই বায়ু স্তরটা হালকা হয়ে যায়, উত্তপ্ত হয়ে, উত্তপ্ত বায়ু হালকা হয় আমরা জানি, যার জন্য এটা উপরের দিকে উঠে যায়, তার নিচের দিকে স্তরটা হয়ে যায় হচ্ছে হালকা বা লঘু, আর উপরের দিকে স্তরটা হয়ে যায় কি ঘন। অর্থাৎ নিচের মিডিয়ামগুলো হয়ে যায় হচ্ছে রেয়ারার মিডিয়াম, উপরেরগুলো হয়ে যায় কি ডেন্সার মিডিয়াম। সমুদ্রের ক্ষেত্রে এর উল্টোটা ঘটে, উপরেরটা হয় হচ্ছে হালকা মাধ্যম আর নিচেরটা হয় কি ঘন মাধ্যম। বলো বুঝতে পারলে কি পারলে না? বুঝতে পারলে? ক্লিয়ার বুঝতে পারলে? তাহলে মরীচিকা সৃষ্টিটা কি? আচ্ছা, এর আরও একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল আছে, যেটা আমরা অন্য একটা অধ্যায় পড়বো, সেটা আমরা পড়বো রামধনু সৃষ্টির ক্ষেত্রে। দেখো রামধনু সৃষ্টির ক্ষেত্রেও কিন্তু অ্যাকচুয়ালি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের একটা বিশাল ভূমিকা আছে। যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন না হয় তাহলে কিন্তু রামধনু সৃষ্টি হবে না। মানে রামধনু সৃষ্টি হবে না বলতে কি, অ্যাকচুয়ালি আমরা রামধনুটাকে দেখতে পাবো না, বা রামধনুর কারণে মানে আমাদের যে অনুভূতিটা হচ্ছে যে রামধনু দেখা যাচ্ছে বলে আমাদের যে অনুভূতিটা হচ্ছে সেটা কিন্তু হবে না যদি না আমরা সেখানে যদি জলের কণার মধ্যে যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সৃষ্টি না হয়। অর্থাৎ জলের কণার মধ্যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হয় বলেই কিন্তু রামধনুটা কি হয়, সৃষ্টি হয়। ঠিক আছে, বলো বুঝতে পারলে কি না? ঠিক আছে, অর্থাৎ এখানে আলো তো ছড়িয়ে পড়ার একটা ব্যাপার আছেই, আলো তার যে যৌগিক আলো সেটা মৌলিক আলোতে ভেঙে যাওয়ার একটা ব্যাপার তো আছেই রামধনু সৃষ্টির ক্ষেত্রে। বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ রামধনু সৃষ্টি, সেটা আমরা ক্লাস টেনেও পড়েছিলাম। ঠিক আছে, তো এই ক্ষেত্রে বিচ্ছুরণ যেমন একটা কারণ, রামধনুর সৃষ্টির জন্য বিচ্ছুরণ যেমন একটা কারণ, একই সাথে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনও কিন্তু অনেকটাই দায়ী। অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন যদি না হয় জলের কণার মধ্যে, তাহলেও কিন্তু রামধনুর যে মানে দেখার যে অনুভূতিটা সেটা কিন্তু আমাদের কি হবে না, সৃষ্টি হবে না। বলো বুঝতে পারলে কিনা? তো সেটা আমরা ওই বিচ্ছুরণ অধ্যায়ে আলাদা করে আলোচনা করব, কিন্তু এখন একটু বলে রাখলাম যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ফলে যে শুধুমাত্র মরীচিকা সৃষ্টি হয় এমনটা নয়, তুমি এটাও বলতে পারো রামধনু সৃষ্টিরও একটা কারণ হলো কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। বলো এইটুকু সবাই বুঝতে পেরেছো? কারো কোনো অসুবিধা? ঠিকঠাক বুঝতে পেরেছো? তাহলে এবার আমরা সংকট কোণের জন্য একটা রাশিমালা একটু প্রতিষ্ঠা করে রাখবো। এখানে আমরা কি বলছি, sine i by sine r equal to আমরা কি জানি বলো, sine i by sine r equal to আমরা লিখি হচ্ছে, এটাকে যদি আমরা ঘন মাধ্যমকে যদি মিউ ওয়ান টু বলি আর লঘু মাধ্যমকে যদি কি মিউ ওয়ান বলি, ঠিক আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারবো কি এরকম লিখতে পারবো, দুই থেকে একে যাচ্ছে আলোক রশ্মি। আচ্ছা, এবার যখন সংকট কোণ হচ্ছে, মানে যখন যখন I equal to theta C এবং আর ইকুয়াল টু হচ্ছে কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি, যখন সংকট কোণ তৈরি হচ্ছে সেই সময় তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, sine theta C by sine ninety degree equal to two mu one, এরকম লিখতে পারি। তো two mu one equal to তো অ্যাকচুয়ালি হচ্ছে মিউ ওয়ান বাই কি মিউ টু, তাই না? এটাকে আমরা লিখতে পারি মিউ ওয়ান বাই কি মিউ টু, এরকম লিখতে পারি। তো তাহলে এখন sine ninety degree equal to কত বলো, sine ninety degree equal to one, তাহলে sine theta C by one equal to আমরা বলতে পারি Two mu one equal to mu one by mu two, ঠিক? আচ্ছা, এইবার যদি আমরা সেম ওই আগের কন্ডিশনগুলোকে অ্যাপ্লাই করি, অর্থাৎ লঘু মাধ্যম যদি বায়ু মাধ্যম হয়, মাধ্যম এক যদি কি হয়, মাধ্যম এক যদি হয় বায়ু মাধ্যম, তাহলে মিউ ওয়ান হয়ে যাবে কত? ওয়ান। আর মাধ্যম দুই যে কোনো একটা মাধ্যম, মাধ্যম দুইকে আমরা বললাম যে কোনো অন্য একটা মাধ্যম, যে কোনো মাধ্যম বায়ু ব্যতীত, ঠিক আছে? তাহলে মিউ টু ইকুয়াল টু হয়ে যাবে মিউ। তাহলে এই সমীকরণটাকে আমরা কি লিখতে পারবো বলো? Sine theta C, sine theta C equal to আমরা লিখতে পারবো, sine theta C equal to আমরা লিখতে পারবো ওয়ান বাই কি? মিউ। বলো বুঝতে পেরেছো নাই পারোনি? তাহলে sine theta C equal to আমরা লিখতে পারবো ওয়ান বাই মিউ। তাহলে মিউ ইকুয়াল টু আমরা লিখতে পারবো কি? One by sine theta C. তাহলে আমাদের প্রয়োজন অনুসারে আমরা সমীকরণকে চেঞ্জ করে নিতে পারবো কার ক্ষেত্রে? সংকট কোণের ক্ষেত্রে। ওকে, তাহলে মনে থাকবে এটুকু, সবাই বুঝতে পেরেছো ঠিকঠাক? ঠিক আছে, আচ্ছা।